যমুনায় বৈঠকে নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত, 1:4 অনুপাতে বেতন নির্ধারণ, ১৪ গ্রেড অনুমোদন। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি যদি একজন নবম পে স্কেল প্রত্যাশী হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা সকল নবম পে স্কেলের সবার আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, আজ যমুনায় অনুষ্ঠিত বৈঠকে 1:4 অনুপাতে নবম পে স্কেলের চূড়ান্ত আলোচনায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠকে মোট ১৪টি গ্রেড রাখার প্রস্তাব অনুমোদন করা হয়। পাশাপাশি সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের বিষয়েও আলোচনা হয়। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, প্রধান উপদেষ্টা আমাদের যে নীতিমালার ভিত্তিতে নবম পে স্কেলের বাস্তবায়নের দায়িত্ব দিয়েছেন, আমরা ঠিক সেই নীতিমালা অনুসরণ করেই কাজ সম্পন্ন করেছি। ইতিমধ্যেই আমাদের কার্য প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। তিনি আরও জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য 1:4 অনুপাতে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে এবং ১৪টি গ্রেড রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্মচারীদের জন্য বিশেষ ভাতা সংযুক্ত করা হবে, যাতে তারা আরও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বাজেট সংশোধনের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির প্রস্তাব বাস্তবায়ন করা হবে। আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝি বাজেট ব্যবস্থাপনা সংশোধন করা হবে, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধিকে অগ্রাধিকার দেওয়া হবে। সূত্রমতে, ডিসেম্বরের প্রথম দিকেই বাজেট সংশোধনের প্রস্তাবনা প্রবল। সংশোধন সম্পন্ন হলে সরকারি কর্মচারীদের বেতন ৩ গুণ পর্যন্ত বাড়তে পারে, আর কর্মকর্তাদের ক্ষেত্রে দ্বিগুণ বৃদ্ধির প্রস্তাব রয়েছে। সচিবরা ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির ইতিবাচক দিকগুলো তুলে ধরেছেন। তারা প্রাথমিকভাবে 1:8 অনুপাতে বৃদ্ধির প্রস্তাব দিলেও বর্তমানে 1:4 থেকে 1:6 অনুপাতে বেতন নির্ধারণের দাবি তুলেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে কমিশনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, নবম পে স্কেল এমনভাবে প্রণয়ন করা হচ্ছে যা ২০১৫ সালের অষ্টম পে স্কেলকে ছাড়িয়ে যাবে। পূর্বের স্কেলে বৈষম্য ছিল, কিন্তু এবার কোনো ধরনের বৈষম্য থাকবে না। প্রধান উপদেষ্টা, পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যে আনুষ্ঠানিক একাধিক বৈঠকে বৈষম্য দূরীকরণের বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। প্রধান উপদেষ্টা স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যেভাবেই হোক বৈষম্য দূর করতে হবে। নবম পে স্কেলে যেন কোনো অন্যায় না থাকে। অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, গত ১০ বছরে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় অনেক বেড়েছে, কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন সে অনুযায়ী বাড়েনি। প্রস্তাবিত পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি কর্মচারীদের জীবনমান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। উল্লেখ্য, গত ২৭ জুন জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছিল, যা চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত প্রতিবেদন দিতে চায়। পে কমিশন তাদের প্রস্তাবে একটি বৈপ্লবিক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। তারা সাকল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি বিকল্প বেতন কাঠামো প্রবর্তনের কথা বলছে। কমিশনের প্রস্তাবে বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য সরকারি কর্মচারীরা যে সম্মানী ভাতা গ্রহণ করেন তা বাতিলের সুপারিশ করা হয়েছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।